আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আমি ইউটিউবে কিছুদিন আগে আপনাদের অনেকজন আমার কাছে কমপ্লেন করলেন এবং বলেলেন অনেকের গাড়ল বিভিন্ন জায়গায় থেকে গাড়ল কিনে মারা যাচ্ছে। আপনারা অনেকজনের নাম আমার কাছে করলেন, ভাই আমার ওনার কাছ থেকে কিনে এত গাড়ল মারা গিয়েছে, ওই অঞ্চলের থেকে কিনে এত গাড়ল মারা গিয়েছে। কারণ ওই যার কাছ থেকে গাড়ল কিনে মারা গিয়েছে, আপনারা বিভিন্ন জায়গার থেকে আমার বলেছেন, কিন্তু বলার কারণে আমি ওই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তার বিষয়ে আমি কিছুই খারাপ কথা বলিনি ভিডিওটা বানানোর জন্য, কিন্তু উনি আমার ভাইয়ার কাছে কমপ্লেন দিয়েছে আমার বিষয়। এখন ওনার খারাপ লাগতে পারে, কারণ আমার এই কথাই অনেকজন ওনার ভিডিও, ওই আমার এই ভিডিওটা দেখে ওনার কাছ থেকে গাড়ল কিনবেন না, কিন্তু এরকম মনে করতে পারেন। কারণ উনি যার সম্বন্ধে আমি কথা বলেছিলাম উনি অনেক ভালো মানুষ। আমি ওই ভিডিওতেও ইউটিউবে আমি ভিডিওটা আছে, এখনও আছে, আপনারা দেখে নিতে পারেন। কারণ ওনার সম্বন্ধে আমি কোনো সমালোচনা করিনি, তারপরেও কিন্তু ওনার কাছে খারাপ লাগতে পারে, এই জন্য আমার ভাইয়ের কাছে কমপ্লেন করেছে। আমি আশা করি এই ধরনের ভিডিও আমি আর করব না, কারণ আপনারা যেখান থেকেই পারেন সেখান থেকেই কিনবেন। আর সুপরামর্শ দিতে যেয়ে আমি মানুষ ভাবছে আমি খারাপ খারাপ একজনের সম্বন্ধে ভিডিও করছি, একজনের নাম ধরে ভিডিও করছি, এরকম খারাপ ভাবতে পারে। এই জন্য এমন কোয়ালিটির ভিডিও আমি আর আশা করি বানাবো না। কারণ এই ভিডিওটা বানিয়ে এলাম খালি আপনাদের মতন কিছু অনেক খামারি গাড়ল কিনেছিলেন, অনেকগুলা মারা গিয়েছে, তারা আমার কাছে বলেলেন, কিন্তু ফোন দিয়েছিলেন হোয়াটসঅ্যাপে, এখনও তাদের ভয়েসগুলো রয়েছে আমার কাছে, তাদের ভয়েসগুলো রয়েছে, ভয়েসে আপনারা ফোন দিয়ে বলেছিলেন এই কথাগুলো, আপনার অমুক জনার কাছ থেকে গাড়ল কিনে মারা গিয়েছে, ভাই আমার এই আর ওনার কাছ থেকে আমি গাড়ল কিনবো না, এইগুলো আপনারা অনেকেই বলেছেন। সে ভয়েসগুলো কিন্তু আমার হোয়াটসঅ্যাপে এখনও রেকর্ডিং করা আছে। এখন আপনাদের ভালো সুপরামর্শ দিতে যেয়ে আমি কিন্তু খারাপ হয়ে যাচ্ছি মানুষের কাছে, বিভিন্ন মানুষের কাছে। কিন্তু আমি তো কেরুর বিষয়ে সমালোচনা করা লোক নাই, কেরুর বিষয়ে গিবত করি না, জানি আমি গিবতের গুণা কতখানি। আর যে ভিডিও যার বিষয়ে কথা বলেছিলাম অবশ্যই আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আপনার সম্বন্ধে আমি কিছুই বলতাম না, আপনি অনেক ভালো মানুষ আমি জানি। তারপরেও বললাম এই কারণে আপনার সম্বন্ধে অনেকেই কমপ্লেন দিয়েছিল, অনেকেই ভিডিও বানাতে বলেছিল, এই জন্য আমি ভিডিওটা বানিয়ে এলাম। ভিডিও বানিয়ে যে এরকম হবে আমি আশা করিনি, কারণ আপনি আমার ভাইয়ের কাছে কমপ্লেন দিয়েছেন, আমি পরবর্তী তার এই সম্বন্ধে কেউ যতই ফোন দেন কেরুর বিষয়ে আমি কথা বলবো না, কারণ শুধু কথা বলবো আমার গাড়ল সম্বন্ধে, আমি কিভাবে লালন পালন করছি আর কিভাবে কাজ করছি, শুধু আমার বিষয়ে কথা বলবো। আর আপনাদের কারোর বিষয় কোনো পরামর্শ আমি আর দেবো না, কারণ সুপরামর্শ দিতে গেলে মানুষের কাছে খারাপ হতে হয়। আর একটা সুপরামর্শ আপনি কেরুর বিষয় আমি বিশেষ করে আমি দেবো না। আপনারা যেখান থেকে ভালো লাগে গাড়ল, যেখান থেকে যার কাছ থেকে ভালো লাগে, যত মন বলে সেত কিনবেন। কারণ আপনাদের জন্য আমি একটা ভালো সঠিক আপনাদের লস হয়েছে ওই বিষয়ে আমি একটা কথা বলতে গিয়েছি, সেটা শুনে অনেকে আমার খারাপ ভাবছে। যার সম্বন্ধে বলেছি সেও বেশি আমি কোনো খারাপ কথা বলিনি, তারপরেও সে মনে করছে খারাপ কথা বলেছি। যাই হোক, তার কাছে খারাপ লাগতে পারে, যা আমার সম্বন্ধে যদি অন্যজন একটা কথা বলতো আমারও খারাপ লাগতো। আর বিশেষ করে আমি কার সম্বন্ধে আর কথা বলবো না এখন, আমারও খারাপ লাগছে, কারণ তার সম্বন্ধে সে একটা ভালো মানুষ, তার পিয়াস ভাইয়ের কথা আমি, উনি অনেক ভালো মানুষ। তারপরও আমি বলছিলাম ওই ভিডিওতে, আমি কোনো বিষয়ে কোনো গীবত করিনি, তারপরও আমার খারাপ লাগছে, উনি আমার বিষয়ে কমপ্লেন দিয়েছে। আমি আশা করি আর কারোর বিষয়ে কোনো কথা বলবো না। এই ছিল আমার ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমার ভিডিওগুলা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওগুলা বেশি বেশি সবার কাছে শেয়ার করে দেবেন, যারা নতুন খামারি তাদের কাছে শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে।